সামারসেটের বিপক্ষে প্রথম দিনে বল হাতে চার উইকেট নিয়েছেন সাকিব আল হাসান। ইংলিশ ক্রিকেটের ঐতিহ্যবাহী ক্লাব সারের হয়ে অভিষেকই দ্যুতি ছড়ালেন দেশ সেরা ক্রিকেটার সাকিব আল হাসান। সামারসেটের বিপক্ষে নিজের অভিষেক রাঙ্গান চার উইকেট নিয়ে। সাকিবের স্পিন বিষয়ে সামারসেট প্রথম ইনিংসে তিনশো সতেরো রানে গুটিয়ে গেছে। চার উইকেট নিয়ে সাকিব সারের হয়ে সেরা বোলিং করেছেন। সোমবার টনটনে সারেতে খেলা ক্যারিবীয় পেসার কেমার রোচ কেমার রোচ এদিন সকালে সাকিবকে দলের অভিষেক ক্যাপ পরিয়ে দেন। ইনিংসের শুরু থেকে সাকিবকে টানা বল করিয়ে যান অধিনায়ক ররি বার্নস। সাকিব আল হাসান অবশ্য নিজের বাইশতম ওভারে এসে পান উইকেটের দেখা। সামারসেটের ব্যাটার টম অ্যাবলেকে প্যাভিলিয়নে ফেরার বোল্ড করে। সাকিবের আর্ম ডেলিভারি শিকার অ্যাবেল এক রানের জন্য মিস করেন ফিফটি। উইকেট মেডেন করা সাকিব পরের ওভার করতে এসেও মেডেন নিয়ে যান, চাপে রাখেন সামারসেটের ব্যাটারদের। প্রথম দিনে চা বিরতির আগেই সাকিব একাই করেন আঠাশ ওভার। এরপর সাকিব নিজের একত্রিশতম ওভারে করেন জোড়া শিকার। ওভারের প্রথম ডেলিভারিতেই বোল্ড করেন কেসি আলড্রিজকে। পঞ্চম বলে এগিয়ে খেলতে গিয়ে স্টাম্প হন জেমি ওভারটন। দিনের খেলার শেষ ওভার ফের সাকিবের হাতে বল। সামারসেটকে অল আউট করতে দরকার কেবল এক উইকেট। ওভারের পঞ্চম ডেলিভারিতে সাকিব লেগ বিফোরের ফাঁদে ফেলেন ব্রেট রান্ডেলকে, আর তাতেই তিনশো সতেরো রানে শেষ সামারসেটের প্রথম ইনিংস। সাকিবের দুর্দান্ত বোলিংয়ের দিনে অবশ্য সেঞ্চুরি পেয়েছেন টম ব্যান্টন। সামারসেটের ব্যাটারদের মধ্যে বড় রানের ইনিংস খেলেন কেবল তিনি। একশো বত্রিশ রান করে ব্যান্টন আউট হলে দ্রুতই আরও চার উইকেট হারিয়ে বসে সামারসেট। সাকিবের চার উইকেট শিকারের দিনে পেসার ড্যানিয়েল ওয়ারাল উইকেট তিন।